আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো sim diye তেলাপিয়া মাছের ঝোল। আর sim diye তেলাপিয়া মাছের ঝোল কিন্তু সবাই করতে পারে, তবে আমি যেভাবে করেছি এভাবে করে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই সিম আর তেলাপিয়া মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগে। ছোট বড় সবারই পছন্দ, সবাই কিন্তু এটা মজা করে খেতে চাইবে। তো চলুন কিভাবে এই sim diye তেলাপিয়া মাছের ঝোল পারফেক্টলি করা যায় সেটাই আজ দেখে নেব। তো এই যে দেখুন, সিম আর তেলাপিয়া মাছের ঝোল রান্না করার জন্য আমি এই যে দেখুন প্রথমেই এক বাটি সিম নিয়ে নিয়েছি। আর এই সিমগুলো কিন্তু খুবই কচি কচি সিম, কারণ সিমগুলো কিন্তু এখন নতুন উঠেছে। আর এই সিমগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যাবে না, ঢাকাতে এখন এই সিমগুলো নতুন উঠেছে। তো এখন এই এক বাটি সিম নিয়ে নিয়েছি, আর নিয়েছি 4টা তেলাপিয়া মাছ। এই যে মাছগুলো আমি এভাবে কেটে নিয়েছি, মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাছের ভিতরে আমি লবণ আর হলুদ দিয়ে দেব। এই যে দেখুন, এখন 1 চামচ লবণ আর 1 চামচ হলুদ দিয়ে দেব। লবণ হলুদ দিয়ে ভালো করে এই মাছটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এক সাইডে রেখে দেব। এরপর চলে যাব চুলোয়। এই যে দেখুন, চুলোয় আমি একটা পাতিল দিয়ে দিয়েছি মাছটা ভাজার জন্য। এখন এই পাতিলটা একটু গরম হলেই এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এই যে দেখুন, পরিমাণ মতো তেল দিয়ে এখন এই তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এক পাশ ভালো করে প্রথমেই ভেজে নেব। 3 থেকে 4 মিনিট এই মাছটা এক পাশটা আমি ভালো করে ভেজে নেব। আর অবশ্যই চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে নিতে হবে। 4 মিনিট পর এই যে দেখুন মাছগুলো নিচের থেকে শক্ত হয়ে গেছে। এখন মাছগুলো ভালো করে উল্টাই দিতে হবে। এখন এই যে দেখুন মাছগুলো সব এভাবে ভালো করে উল্টাই দেব। আর এভাবে উল্টায় পাল্টায় এই মাছগুলো আমি ভালো করে ভেজে নেব। এখন এই যে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠাই নেব। এরপর এই যে দেখুন এখন আমি সিমগুলো কেটে নেব। সিমগুলো এভাবে ভালো করে কেটে নেব। এই যে দেখুন প্রথমে সিমগুলো নেব, একটা করে সিম নেব আর দুই মাথাটা প্রথমেই কেটে নেব। এখন এই সিমগুলো কিন্তু অনেক কচি সিম, আর এই সিমে কিন্তু তেমন আঁশ হয়নি।
আর এই যে।
তারপরেও আমি দুই মাথা কেটে সিমের আঁশটা এভাবে ভালো করে ফেলে দেব। দিয়ে এভাবে সিমগুলো কেটে নেব।
এই একইভাবে সব সিমগুলো আমি কেটে নেব। আর এই সিমগুলো কিন্তু খুবই কচি, কারণ এখন নতুন এই সিমগুলো উঠেছে। আর ঢাকাতে কিন্তু সবসময় সব তরকারি কিন্তু পাওয়া যায়, ওই জন্য এখন কিন্তু সিম কিংবা অন্য যে কোনো তরকারি কিন্তু ঢাকাতে পাওয়া যাচ্ছে। তো এখন এই যে দেখুন, এই একইভাবে আমি সব সিমগুলো কেটে নেব। এখন দেখুন সব সিমগুলো কাটা হয়ে গেছে। আমি এভাবে সব সিমগুলো কেটে নিয়েছি। এখন এই সিমের মধ্যে আমি আলু দেব। এই যে দেখুন দুইটা আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলো খোসা ছড়িয়ে ছোট ছোট করে কেটে নেব। এখন এই যে দেখুন আলুটা আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নেব। একইভাবে আমি ওই আলুটাও কেটে নেব। এই যে দেখুন এখন আলুগুলো কাটা হয়ে গেছে। এখন আলু আর সিম ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন আলু আর সিম ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এই যে দেখুন কিছু মশলা। এই যে প্রথমেই নিয়েছি পেঁয়াজ, এভাবে কেটে নিয়েছি, মরিচ মাঝখানতে চিড়ে নিয়েছি, ধনে পাতা কুচি, জিরা, দালচিনি আর এলাচ ফল, আদা আর রসুন। এখন এগুলো সব ভালো করে বেটে নেব। এই যে দেখুন আমি এভাবে বেটে নিয়েছি। এরপর আবারও চুলোয় চলে যাব। চুলোয় এই যে আমি মাছ ভাজা প্যানটা বসিয়ে দিয়েছি আর অল্প তেল দিয়ে দিয়েছি। এখন অল্প তেল দিয়ে আমি এই আলুটা একটু ভেজে নেব। এই যে দেখুন আলুটা লবণ হলুদ মেখে নিয়েছি, নিয়ে এখন আলুটা প্যানের উপরে দিয়ে এভাবে একটু ভেজে নেব। খুব বেশি ভেজে লাল করে ফেলার দরকার নেই, একটু ভেজে নিলেই কিন্তু হবে। এখন এই যে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। এরপর এই যে দেখুন চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন পাতিলে মাছ ভাজা তেলটা দিয়ে দেব। এই মাছ ভাজা তেল দিয়েই কিন্তু আমার তরকারি রান্না হয়ে যাবে। এই যে দেখুন মাছ ভাজা তেলটা এখন দিয়ে দেব। এখন এই তেলটা একটু গরম হলেই এখানে এক চামচ গোটা জিরে দিয়ে দেব। গোটা জিরাটা দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এই যে দেখুন বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি এভাবে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে খুব বেশি লাল করে ফেলবো না, এই যে পেঁয়াজের কাঁচা গন্ধটা যা পর্যন্ত এভাবে ভেজে নেব। এরপর বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে এই যে দেখুন ভালো করে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এরপর দেব কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা ভালো আসবে আর একটু ঝাল ঝালও হবে। কাঁচামরিচটা দিয়েও একটু ভেজে নেব। এরপর এখানে আমি শুকনো মশলা অ্যাড করব।
এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। এই যে স্বাদ অনুযায়ী লবণ দেব, কালারের জন্য হলুদ 1 চামচ, ঝালের জন্য 1 চামচ মরিচের গুঁড়ো, আর তরকারির স্বাদ বাড়ানোর জন্য আরও 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এখানে অল্প একটু পানি দেব। পানি দিয়ে ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। এখন এই যে দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে মশলার সাথে এভাবে ভালো করে মিশিয়ে দেব। এখন এই যে অল্প একটু পানি দিয়ে এভাবে ঢাকনা চাপা দিয়ে আমি 10 মিনিট কুক করে নেব। আর অবশ্যই এই টাইমটা চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। এই 10 মিনিটে কিন্তু এই আলুটা 50% সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনা উঁচু করে এই যে দেখুন আলুটা কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে। এখন কেটে রাখা সিমগুলো দিয়ে দেব। সিমগুলো দিয়ে এভাবে ভালো করে আলুর সাথে ভালো করে মিশিয়ে দেব। এভাবে আলুর সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন আলুর সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এই যে আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। আমি এই যে মেজারমেন্ট কাপের 2 কাপ পানি দিয়ে দিয়েছি। এই 2 কাপ পানিতেই আমার এই সিম রান্নাটা হয়ে যাবে, কারণ এই সিমটা কুচি সিম আর এই সিমটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এখন এই যে দেখুন পানি দিয়ে আমি ভালো করে সিমের সাথে এভাবে মিশিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই যে দেখুন সিমের বলক চলে এসেছে। এখন সেই মাছগুলো দিয়ে দেব। এখন এই যে দেখুন সিমে বলক চলে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখন সব মাছগুলো দিয়ে ঢাকা চাপা দিয়ে ঢেকে 20 মিনিট আমি কুক করব। আর চুলোটা এই সময় অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে দিতে হবে। 20 মিনিট পর ফিরে আসছি। আর এই 20 মিনিটে কিন্তু আমি আরও একবার নাড়াচাড়া করে দিয়েছি। 20 মিনিট পর এই যে দেখুন আমার এই সিম রান্নাটা হয়ে গেছে। এই যে দেখুন অল্প অল্প ঝোল আছে আর সিম রান্নাটা কিন্তু একবারে সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে চুলো থেকে নামাই নেব। এই যে দেখুন সিম রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর এই সিম রান্না গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। তো এখন এই যে দেখুন বাটিতে আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন সিম রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আর এই সিম কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। তো আশা করছি আমার এই সিম রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।